আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। সন্ধ্যার পরে রায়নের আব্বু অফিস থেকে আর পর কয় কি খামু, পরে কয় একটু লুডুস আছে ঘরে, তা লুডুসটা নামাইয়া এরপর সেদ্ধ করে লইতে আসি। আর এই স্টিক লুডুসটা খাইতে করলো মদ্দার বেমালা ভাল লাগে, এগুলো কোকোলা লুডুস। আর এগুলো যে সেদ্ধ করে লইলে এরপর একটু ঝরঝর হয়, পরে তো পানি দিয়ে একটু ধুইয়ে লইতে আসি, ধুইয়ে একটু তেল মাখিয়ে থইলে হেলে আর কি ওই ঝরঝর আর থায়, একটা লগে একটা লাগে না। পরে লুডুসটা বয় দিছি, আগে হয়েছে যে একটা ডিম আর কি বাজিয়ে লইলাম, বাজিয়েগুলো ওটা বাড়িতে উঠেই থইছি। আর হয়েছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বাজিয়ে আবার এর মধ্যে আবার যে ঘরে মশলা আনলে লুডুসের লগে আনলে হ্যাঁ পরে সয়া সস ঘরে আনলে এর প্যানে দিছি করলো আপু ভাইয়েরা। তাই সন্ধ্যার নাস্তা আর কি, এটা আর কি সন্ধ্যার নাস্তা করে ওই যে মানে ভালোই লাগে মাঝে মধ্যে আর কি লুডুস এরম হয়ে হুদা রান্ধে খাইতে মধ্যে ভালো লাগে। এটার মধ্যে আলু গাজর এসব তা কিছুই দিই নেই। তা আপু ভাইয়েরা মোর ভিডিওটা যারা দেখতে আছেন একটা লাইক দিয়ে দেখেন, আর নতুন কোন আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, যদি কোনো অংশ একটু ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে পারেন। মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি যার ভিডিও দেখি আর কি। আর মোর পুরাতন যে আপু ভাইয়ারা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক দেন, কমেন্ট করেন, মুই কিন্তু এতে অনেক খুশি। আর আপনাগুলোকে সব সময় লাগে মন থেকে দোয়া এবং ভালোবাসা, কারণ আপনাগুলোকে দোয়া ছাড়া তার মুই কিছুই করতে পারতাছি না বা মানে এর লেগে কিন্তু সবসময় মন দিয়ে দোয়াই করি যে আপু ভাইয়ারা মোর ফুল ভিডিওটা দেখে মন থেকে ভালোবাসা, হ্যাঁ লেগে সব সময় লেগে দোয়া করি, নামাজ পড়েও দোয়া করি যে আল্লাহ সব এক আপুরা শুনি অসুস্থ হয় ফ্যামিলিভাবে বা তা কই আল্লাহ সব আপুরা জানি সুস্থ থায়। তাই নইছে বেন হেলে একটা নাস্তা বানামু, চড়া বানামু, মগো বরিশালে চড়া কয়। তাল্লা চাল ভিজাই রাখছি, আর লগে হয়েছে যে ইয়া ইসবগুলের ভুসি, তারপর হয়েছে যে ইয়া চিয়া সিড, এই এক লগে মুই ভিজাই থুইছি। তা ওইটা হয়েছে মোর যেদিন মনে থাকে সেদিন আর কি উঠতে ভিজাই থুই, সেদিন আর খাওয়া পরে। প্রত্যেক ডেলি যে খাই এমন কোনো কথা না, যেদিন আর কি মনে থাকে। পরে এইটা চাউলটার ব্লেন্ডার করে আনছি, কারণ পাড়া বাড়তে গেলে অনেক ঝামেলা হইবে, মাইকে জেকে যাইবে, কারণ এটা কাল পাতলা করে এই করা লাগে। তার লাগে মরিচ ওই যে ধান গুঁড়ো করে থইছি, আনকলো কামে লাগছে। তার মরিচ আর লবণ এই ভালো করে আর কি ওইটার লগে মাহাইয়া এরপরে এই যে চটা বানাই লইতে আসি। তা বেন্যালে একটা এরকম একটা নাস্তা, এটাও একটা ভারী নাস্তা হয়ে গেছে কিন্তু।
প্রত্যেক ডেলি তো রুটি টুটি বানাই বা ভাত টাত খাই, তাই আজ চিন্তালাম কি চড়া বানাই, অনেক দিন হয়েছে একটা চড়া খাই না। এই ধান নিচে গুলো অত লাগে না, এই উল্টাই আর কি আপনাকে দেখাইলাম। পরে রায়নার আব্বুকে একটা ডিম ছেড়ে দাও, একটা ডিম দিয়ে মধ্যে ডিম দিয়ে দাও, পরে একটা ডিম দিয়ে দিলাম। পরে এটা কিন্তু রায়ান পছন্দ করে না ডিম দেওয়াটা, পরে ওর আব্বুই খাইছে। আর অনেক আপু ভাইয়েরা কিন্তু দেখা গেছে মোরে সাবস্ক্রাইব করেন, করার পরে এরপর দেখা গেছে কি 2-3 দিন বা দেরি হয়ে গেলে হেরা কাটতে লইয়ে যায়, কি লেগে যে এমন করেন, এটা কিন্তু ঠিক না। একটা মানুষের কিন্তু এইভাবে কাজ করা ঠিক না। এই 2-3 দিনে কিন্তু মোর অনেক সাবস্ক্রাইব করছে। আসলে মুই কোনো সময় কেন নামে অভিযোগ করি না, কারণ অভিযোগ করি রইবে কি, এখানে কেউ কেউ দেখতেও আসে না কেটা আনসাবস্ক্রাইব করছে, অভিযোগ করে রইবে কি। কিন্তু এগুলো করেন না আপু ভাইয়েরা, বন্ধু হয়েছি অমুক তমুক সব কিছুই কন, এটি কমিউনিটিতে যদি একটা সালাম দেন বা অন্যভাবে একটা কমেন্ট করেন সুন্দর, হয়তো এগুলো বোঝা যায়। আর মুই কিন্তু ওই যে অনেকে আছে না বড় কমেন্ট দেখলে খুশি, মোর অত খুশি করার দরকার নাই, কারণ একটা ভিডিওতে কিন্তু অনেক কিছু দেখায়, এই ডিটেলসে যদি কইতে যায় হেলে কিন্তু দেখা গেছে ভিডিওর সেই কমেন্টটা বেশি করা লাগে। এত কি সবার সময় আছে? মোরে যে যে বাইলে কমেন্ট করে মুই ওইভাবেই খুশি থাই। আর এই দেখেন রান্দার পর খাওয়ার পরে টেবিলের অবস্থা কী আছে, এইটার গুলো গুছাই লইতে আসি। আর এইটা গুছানোর পর বান্ডবাড়ি অনেকটা হইবে, হেডিয়ে গুলো দোয়া লাগবে। তা আপু ভাইয়েরা মোর কিন্তু এমনি কোনো অভিযোগ নাই যে এই কমেন্ট করছে তা এই do comment করছে কা, মুই যেরকম কমেন্ট করে না মোর আপু ভাইরা মুই সেইভাবেই মাশাল্লাহ, মুই সেইভাবেই শুক্রিয়া। কিন্তু মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যায়, দুই একটা ভিডিওতে ভিউ এত ডাউনে যায়, হয়তো বা ভিডিওতে ঢুকিয়া একটুখানি কমেন্ট করে অনেকে চলে যায়। আসলে এটি ঠিক না। মুই কিন্তু দেখা গেছে অনেকেরই সাবস্ক্রাইব করে আইছি, হ্যাঁ কিন্তু এখন পর্যন্ত মোরে ব্যাক দেয় নাই, বা 2 মাস আগে করছে এরা দেয় নাই, হয়তো আর দেবেও না, কারণ হ্যাঁ মনে নাই। কিন্তু হে বললে যে হ্যাঁ আনসাবস্ক্রাইব করে দিয়েছি, মোটেও না। কে আনসাবস্ক্রাইব করে দিমু? এটা কি মানুষের কাজ কন? ভালো মানুষের এটা কাজ? একটা মানুষের ভিডিও যখন অন করি এটা ফুল দেওয়ার চেষ্টা করি। একটা ভিডিও কিন্তু সবসময় সামনে এনে দেখা যায় না যে ভিডিওটা মোবাইল দেশে, মোর কিন্তু এমনও চোখে সমস্যা, মুই কল পাশে থুইয়ে দিই। মোরে যে যে বেল কমেন্ট করে মুই কল ওইভাবেই স্বাগতম, মানে মাশাল্লাহ। আর মুই কিন্তু সবার ভিডিও যেটা দেই ফুল দেই, কিন্তু সবার ভিডিও বলতে মোর যে কয়জন সাবস্ক্রাইবার মানে করছি হ্যাঁ সবার কি দেখি না, 2 দিন 3 দিন পর দেরি হয়, অত কি সবার কি দেখা যায় একলগে কন, কিন্তু যারটা দেই ফুল দেই। আপুরা মনে করে না যে মুইকের ভিডিও অল্প স্বল্প দেয়, কারণ একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়। একটা ভয়েস দেওয়া হইতে শুরু করে ভিডিও, এই যে ভিডিওগুলো করি, করার ফানে কিন্তু মোগো কাম কাজের দেরি হয়, কিন্তু এটা তো মোর একটা কাজ, মুই একটা কাজ হিসাবে নিছি এটারে। একটা চাকরি, মানুষ যে একটা চাকরি করে, তা মোরা গৃহিণীরা ঘরে একটা চাকরি করি, সেই এর পাশাপাশি এটারও আবার একটা চাকরি হিসাবে ভালোবাসে এই কাজটা নিছি জানি করতে পারি। আর আপনারা সবাই দোয়া করবেন, আপনাকে ওই যে এত সুন্দর কমেন্ট যাই করেন, ছোট করেন বড় করেন, এই কমেন্টের আশাই করলো মুই এই ভিডিওগুলো করার সাহস পাই, উৎসাহ পাই। আর এই কাজগুলো ভালোবাসি গুলো মুই করে থাই, সংসারে ভালোবাসি বলে এই কাজগুলো গুলো করে থাই। আপু ভাইয়েরা মোর মধ্যে কিন্তু অত ই নাই, আপনারা আবার মোর কথা আমরা কেউ কিছু মনে করি না। মুই সব আপুগো লেগে মন থেকে সবসময় লেগে দোয়া করি, আল্লাহ যেন সবারই সহি সালামতে লাহে মাইপোলা লইয়া। কারণ ইদানিং অনেক আপুরা অসুস্থ হইতে আছে, গরমে হ্যাপার হবে কি একসের গরম পড়ে তো এর লেগিয়া মাইপোলাও অনেক অসুস্থ থাকে। তাই দেন অনেক কাম কাজ করছি, সকালে উঠতে যাই যে খাওয়া লওয়া হ্যাপার তো দুনই দড়ি মাতারি কোন কামের হিসাব আছে, এটি হিসাব দিয়ে কুলান যায়। তা বিছনা বেডিং গুছাইয়া এই পাশের জানলাটা হান একটু খুললে দিকে একটু গরম হাওয়াটা ঘর দিয়ে বাইরেই যাইবে আনে। আর ইদানিং যে একসের গরম পড়ে মাঝে মধ্যে যে কালে বাতাসটা ছোড়ে একাল একাল বুঝায় কি একালে ঠান্ডা হয়ে যায় কলজে টলজে। আর আজ গইছে মুই প্রেসারকুকারে খেচুরি রানমু, এরম হরে মুই কোনো সময় khichuri রান্ধি নাই। তা আজকে এই যে khichuri রাঁধছি না, এরকম যে এত ভালো হইবে হ্যাঁ মুই বুঝি নাই, কারণ প্রথমই রাঁধছি, আর আগে রাঁধছি মাংস টাংস। এই নইছে ছোলা বুটের ডাল ভিজেই তুললাম, দেখাচ্ছিলেন না এইতে টেবিলের উপরে। সেই পর হয়েছে আর একটু গরুর চর্বি আছে, দুই টুকরো মাংস আছে, আদা রসুন বাটা, তারপর জিরা, তারপর ধনিয়া, এইসব বাটা মশলা আছে যা যা। আর বেগুন একটা নামাই লইছি, কই বেগুনটাও তাহলে ভাজবো অনেক। তাই চাউল আর ডাল ভালো করে একাল ধুয়ে লইতে আসি কসলাই কসলাই, আসলে এগুলো সুন্দর করে এগুলো ধোয়া লাগে। আর এইগুলো ধুয়ে টুইয়ে হেরপর হয়েছে যে মুই করলো বয় দিমু। তা আপু ভাইয়েরা মোর এই কথাগুলো আমরা আবার কেউ কোনো কষ্ট পাইয়েন না, মুই করলো আম্মা গুই হরে কই না, কারণ কি আমরা যে যা কমেন্ট করেন মুই করলো ওইতেই অনেক শুক্রিয়া মাশাল্লাহ। কারণ মোর অনেক আপুরা আছে অনেক ভালোবাসে মোর ভিডিওগুলো ফুল দেখে, কিন্তু অনেকে আছে হয়তো বা দেখে না, এর লেগে না মোর ভিডিওগুলো ডাউনে যায় মাঝে মধ্যে, একেবারে ভিউ একেবারে ডাউনে চলে যায়, ওগুলো আর ভিউ হয় না পরবর্তীতে। আর ওয়াচ টাইমটা বেশি একটা ভালো হয় না আর কি, যে তুলনা ভিউ হয় তুলনামূলক কিন্তু একটু ওয়াচ টাইম হওয়া উচিত আসলে। তো এই হয়েছে যে পেঁয়াজ টেয়াজ আর ময় মশলা যা আছে, এলাচ, দারুচিনি, তেজপাতা সব তেলে গুলো ভাজিয়া এবার আদা রসুন বাটা হইতে শুরু করিয়ে ধনিয়া বাটা সব কিছু জিরে টিরা সব দিয়ে ভালো করে কষাই লইছি। এরপর হচ্ছে যে ওই যে চর্বি আর গরু গোস্ত কাটা আনলে 2-3 টুকরা, আর মোর ঘরে যে আনলে আর কি আপু ভাইয়ের আমরা আবার কই না ই আবার কোয়া লাগে করে, আসলে মোর ঘরে যা আছে দিয়ে রাঁধছি। আর মাশাল্লাহ কিন্তু এই অনেক মজা লাগছে। আর পানিটা মাপে দিতে আসি, কারণ এখানে পানি না মাপে দিলে বেশি হয়ে যাবে, কিন্তু মুই আবার এককালে জর্জরা খিচুড়িটা আজ রাঁধতে চাইলাম না, মুই একটু ভিজা ভিজা, কারণ মোর পোলা আবার ওইটা পছন্দ কম করে, এককাল হুকনো হুকনাটা খাইছে না। তা মুই যে বেল চাই সে বেলই আর কি হইছে। তা এখানে হইছে কাঁচামরিচ আর রসুন এই আবার ছিললে আর কি আস্তা হেই দিয়ে দিছি উপরির দিয়া, পরে দুইটা সিটি দিছি, এরপরই করলো মাশাল্লাহ মোর অনেক খিচুড়িটা অনেক সুন্দর, একালে এত তাড়াতাড়ি যে হইবে এত স্যাত করিয়া হ্যাঁ করলো আর মুই বুঝি নে। কতক্ষণ বনের পরই এই ধান সিটি দিয়ে দিছে, এই বেলায় আর কি দুইটা সিটি দিছি। তাই এমের হরে ভালোই তো স্যাত করে একালে মোর খিচুড়িটা রান্ধ হয়ে গেছে। মুই এমে রান্ধে টান্ধে থুইয়েই একালে মোর পরে আনতে গেছি। তো এখন হইতে মাঝে মধ্যে যদি khichuri খাই তাহলে প্রেসার কুকারই খামো। এখন আবার খুললে দেখাইতে আসি, এই দেখেন মাশাল্লাহ, দেখছেন কত সুন্দর হইছে। আসলে প্রথমে রানলাম, ভালোই তো হইছে, আর খাইতেও একসের মজা লাগছে। আপু ভাইরা কি কম আম্মেগো লগে, এই দেখেন একাল সব একাল সেদ্ধ হয়ে গেছে। আর মুই যেরম চাইলাম হেরমই হইছে, একাল হুগনো হুগনো হয় নাই, আবার একাল লেটকা হয় নাই। আর এই দেখেন এখন হইছে যে বেগুনটা ভাজিয়ে লমু, আর এই যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লগে জিরার গুঁড়া দিছে আর লবণ। আপু ভাইয়েরা, আম্মেরা <laughs> আবার কইতে আছি, মোর ভিডিওটা যারা দেখবেন একটু ফুল দেখবেন, কারণ বারবার কওয়ার পরও যারা না দেখবেন, হ্যাঁ তার কিছু করার নাই। মুই সবার লেগে কিন্তু এমনি দোয়া করি আপু ভাইরা সবাই যেন ফ্যামিলিগত সবাই যেন ভালো থাকে। লগে এই দেখেন বেগুনটা গুলো সেট করে এককালে ভাজা হয়ে গেছে। আর এখন মোরা সবাই খাইতে বমু। তার রায়ানের আব্বু এখনও আয় নাই, তার রায়ানের কয় কি, কয় তুমি আগেই খাইতে বও, কারণ তোমার অনেক ক্ষুধা লাগছে না, স্কুল যাওয়ার পর কিছুইও খায় নাই। পরে এই যে লেবু কাটতে লইছি, আর এখন হচ্ছে আর একটু খিচুড়িটা বাইরে দিম। আর ইদানিং অনেক আপুরা কিন্তু অসুস্থ হইতে আছে, দেখতে আছি। আসলে গরমে কি কমু, মাইয়ে পোলা সবাই, বড় হোক ছোট হোক, সবারই শরীর একসের খারাপ থাকে। তো সবাই সবার লগে দোয়া হরবেন, মোর লগে আপনারা দোয়া হরবেন, মোর পরিবারের লগে, মুই আম্মেগো লগে দোয়া হরমু। আসলে আম্মেগো ভিডিওতে কি দেখা, মোর কিছুই তেমন নাই। মুই হইছি যাইয়া খুবই সাধারণ নিম্নবিত্ত ফ্যামিলির এক বউ। হ্যাঁ, যা আছে আর কি মোর হেইগুলো আম্মেগো লগে দেখানোর চেষ্টা করি সুন্দরভাবে। জানি না ভিডিওগুলো আম্মেগো দ্বারা কেমন লাগে। অনেক আপুগো কমেন্ট দেখলে কিন্তু বোঝা যায় হ্যাগো মোর ভিডিওগুলো আর কি হ্যাগো দ্বারা অনেক ভালো লাগে। হ্যাগো কমেন্টটা পড়ি বারবার, মুই কিন্তু রিপ্লাই একটু দেরি করে দিই, কি লেগে দিই জানেন, বারবার পড়ি সিডি নেন, এত সুন্দর করে একটা কমেন্ট পড়ছে, বারবার পড়তে থাই আপু ভাইয়েরা, মোর হারা হইছে কলিজার আপু ভাইয়েরা। পরে এই যে পাপড় আনছে রায়নের আব্বু অফিস যাওয়ার সময়, দুয়ারে খাইতে আইছে, পরে পাপড় লইছে, পাপড়টা খাইতে এত মজা কি কমু। পরে রায়ান কয় মোরে আগে একটু প্লেটের কোনায় দিয়ে লও, পরে ওর প্লেটের কোনায় দিয়ে ওর একটু আবার ঠান্ডা হল্লাম, ওর আব্বুরে একটু হিটে দিছি, মুই আবার একটু খাইছি। একসের মজাই লাগছে, অনেক দিন পর খাইছি। আগে ছোটোকালে খাইতাম বা মাঝে মধ্যে মোর সামনে যদি পড়ে মুই গুলো কিনি, কারণ মোর দ্বারা একসের খাইতে ভাল লাগে এই পাপড়গুলো। তাই মোরা কয়জন এক লগে তো খাইতে বইছি, মাশাল্লাহ। সবাই মোগো লগে দোয়া করবেন, মুই আম্মেগো লগে দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।